স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। বদলে গেল মঙ্গল শোভাযাত্রার নাম, পরিবর্তে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা, জানালো চারুকলা অনুষদ। নববর্ষের আগ মুহূর্তে ইলিশের দামে আগুন, মাছের রাজার স্বাদ পেতে খরচ হবে ২,৫০০ টাকা। গাজা ইসরায়েলি ধ্বংসলীলা চলছেই, নতুন করে হামলায় আরও অন্তত ৪০ জন ফিলিস্তিনি নিহত। এবারে বিস্তারিত। বাংলা নববর্ষের মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন করে রাখা হলো বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে আয়োজিত সংবাদ সম্মেলনে এই তথ্য জানানো হয়। অনুষদের ডিন অধ্যাপক আজহারুল ইসলাম জানান, মঙ্গল শব্দটা নিয়ে অনেক আপত্তি ছিল। এই শব্দ দিয়ে ফ্যাসিবাদের চর্চা হয়েছে, তাই প্রথম যে নাম ছিল আনন্দ শোভাযাত্রা সেটাই রাখা হয়েছে। শোভাযাত্রার এবারের প্রতিপাদ্য নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান।
শোভাযাত্রার নামকরণ করা হয় বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা, যার ছায়াতলে দেশের সকল বহুমাত্রিক সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতিফলন ঘটবে। প্রতি বছর এই বর্ষবরণ অনুষ্ঠান নিয়ে নানা ধরনের বিতর্ক হয়। মঙ্গলের ছায়াতলে, মঙ্গলের ব্যানারে বিতর্কের কিন্তু কম ছিল না। তো আমরা চাই আমরা এই অতীতে ফিরে যেতে, যেখানে সকল মানুষের অংশগ্রহণ ছিল এবং স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল, যেখানে সাংস্কৃতিক জায়গার মধ্যে কোনো রাজনৈতিক আগ্রাসন ছিল না।
ফের উত্তাপ বাড়ছে সবজির বাজারে। গ্রীষ্মকালীন সবজির দাম যেমন চড়া, তেমনি শীতকালীন সবজির সরবরাহ কমে আসায় ক্রেতাকে গুনতে হচ্ছে অতিরিক্ত অর্থ। নববর্ষের আগ মুহূর্তে আগুন ইলিশের দামেও, এছাড়া বেড়েছে চালের দাম।
শেষ চৈত্রের সূর্যের উত্তাপটা যেন সকাল থেকেই টের পাওয়া যাচ্ছে। শীতের সকালের সোনামাখা রোদের পরিবর্তে গরমে ঘেমে নিয়ে বাজার করতে হচ্ছে ক্রেতাকে। শুক্রবার ছুটির দিনে রাজধানীর কারণ বাজারে মাছের দোকানে অনেকেই ঢু মারেন। নববর্ষ উপলক্ষে কেউ কেউ মাছ ঝোলায় পুড়তে চাইছেন, বিশেষ করে ইলিশ। তবে মাছের রাজার দাম রাজস্বিক। বড় সাইজের রূপালী ইলিশের দাম শুনেই চোখ কপালে তোলার দশা। দাম কেজি প্রতি ২,৪০০ টাকা।
1.5 কেজি সাইজ আছে 2600 টাকা কেজি, 1 কেজি 200-300 গ্রাম আছে 2200 টাকা কেজি, 1 কেজি সাইজ আছে 2000 টাকা কেজি, 1 কেজির নিচে 800 গ্রাম আছে 1600 টাকা কেজি। মাছের দাম এই বছর অনেক কম আছে, কিন্তু আগে পয়লা বৈশাখে যে ইলিশ মাছ বিক্রি হইতো, এই ইলিশ মাছ বিক্রি হয় না।
মনে হচ্ছে আমার গ্রাম থেকে বেশি আর কি, বেশ বেশি, 50-60 টাকা করে কেজিতে বেশি আর কি।
অন্যান্য মাছের দামও নিম্ন ও মধ্যবিত্তের জন্য বেশ চড়া। শীতকালীন সবজির সরবরাহ এখন প্রায় শেষের দিকে, সাধারণভাবেই এর দাম ঊর্ধ্বমুখী।
গ্রীষ্মকালীন যে সবজিগুলো আসছে এগুলোর দাম একটু বেশি মনে হচ্ছে।
বেগুন 80 টাকা, পটল 80 টাকা, বটবটি 80 টাকা চাচ্ছে, আপনার জালি কুমড়া 60 টাকা চাচ্ছে।
আমাদের তো সেরকম কামাই নাই, একজনের উপরে আমাদের সংসার চলে, কিন্তু আমাদের লাগে খুবই কষ্ট।
কিছু কিছু সবজির দাম বেশি, কিছু কিছু দাম কম, যেমন আপনার ওই বেগুনের দাম একটু বেশি।
তবে এখনও স্বস্তি দিচ্ছে আলু। তবে পেঁয়াজের ঝাঁঝ প্রতি কেজি 50 টাকায় গিয়ে ঠেকেছে।
আপনার দেশি পেঁয়াজ এটা 50 টাকা কেজি, আর পাল্লা নিলে পরে আপনার মনে 230 টাকা। আলু আপনার 1 কেজি 25 টাকা, আর পাল্লা নিলে 110 টাকা।
সবগুলো প্রোডাক্টে ধরেন 5-10 টাকা করে বেড়ে গেছে, আর আপনি যে ফ্রেশ আইটেমও কমে গেছে। সো আজকে বাজার মানে একটু ইয়ে হবে, উপর দিকে উঠবে আজকে বাজার।
বাজারে চালের দাম এই মুহূর্তে বড় দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। বিক্রেতারা জানান, এক সপ্তাহের ব্যবধানে বিভিন্ন চালের দাম মানভেদে 10 থেকে 15 টাকা পর্যন্ত বেড়েছে।
কারণ বর্তমান সিচুয়েশনে যে চালের দাম অত্যাধিক বেশি, এত বেশি থাকার কথা না। যেহেতু আমাদের দেশে পর্যাপ্ত পরিমাণ ধান উৎপাদন হয়েছে, গত সিজনে বন্যা হয় নাই, কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, কিন্তু চালের দামটা কেন বাড়ে?
একজন বললো যে নতুন চাল আসেনি, আরও 15 দিন পরে আসবে। আরেকজন বলতেছে যে এসে গেছে। আমি জানি এখনও আসে নাই নতুন চাল। যাই হোক, সেক্ষেত্রে আমি দাম জিজ্ঞেস করলাম, সামান্য একটু বেড়েছে আমার মনে হলো যে।
মাংসের মধ্যে গরু 780 ও খাসি 1200 টাকায় বিক্রি হচ্ছে। সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে একটি পুকুর থেকে দুই নারী ও অপর এক শিশুর খণ্ডিত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এ বিষয়ে জানাতে ঘটনাস্থল থেকে যুক্ত আছেন সহকর্মী গৌতম সাহা। গৌতম, মরদেহগুলোর খবর কিভাবে পাওয়া গেল আর আইন শৃঙ্খলা বাহিনী কি বলছে এ বিষয়ে আমাদের বিস্তারিত জানান।
নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে দুই নারী এবং এক শিশুর খণ্ড বিখণ্ড লাশ উদ্ধার করেছে পুলিশ। ইতিমধ্যেই ঘটনাস্থলে পুলিশ, পিবিআই, সিআইডির কর্মকর্তারা এখানে উপস্থিত রয়েছেন, তারা তদন্ত করে দেখছেন। বিষয়টি হচ্ছে এখানে যে স্থানীয় রয়েছে, লাশের যখন গন্ধ বেরোয়েছেন এবং একটি লাশের হাত দেখতে পেয়ে কিন্তু তারা ঘটনাস্থল থেকে কিন্তু পুলিশকে খবর দেয়। তখনই কিন্তু পুলিশ ঘটনাস্থলে ছুটে আসেন এবং ছুটে এসে এখানে যে বস্তাবন্দি লাশ রয়েছে সেই লাশগুলি কিন্তু তারা খুলে দেখেন যে দুই নারীর যে মাথা খণ্ড বিচ্ছিন্ন লাশ এবং শিশুর যে রয়েছেন সেই লাশ কিন্তু তারা উদ্ধার করেন। মূলত এই ঘটনাস্থল থেকে ইতিমধ্যেই পুলিশ ইয়াসিন নামে একজনকে আটক করেন। আসলে এরা পরিবারের কলহের জেরে, দ্বন্দ্বের জেরে প্রাথমিকভাবে যে বিষয়টি আমরা জানতে পেরেছি এই হত্যাকাণ্ডের বিষয়টি, সে বিষয়টি জানিয়েছেন পুলিশ। তারা যে বিষয়টি জানিয়েছেন আসলে মূলত যে ইয়াসিন তিনি তার যে স্ত্রী রয়েছেন স্বপ্না এবং তার জ্যাঠাইশ রয়েছেন লামিয়া এবং তার ৫ বছরের যে শিশু রয়েছেন আব্দুল্লাহ, তাদেরকে তিনি কিন্তু রাতে কোনো এক সময় কিন্তু নৃশংসভাবে হত্যা করে এই বস্তাবন্দি করে এই যে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের পশ্চিমপাড়া পুকুরপাড়া এলাকার যে রাস্তার পাশে কিন্তু তিনি রেখে যায় এবং সেখান থেকে কিন্তু মানুষ খবর পেয়ে পুলিশকে খবর দেয় এবং পুলিশ এসে লাশ কিন্তু উদ্ধার করে। এখন পর্যন্ত লাশ উদ্ধারের যে আরো খণ্ড বিখণ্ড যে বিভিন্ন অংশ রয়েছে সেগুলি উদ্ধারে কিন্তু পুলিশ তদন্ত চালাচ্ছেন। সেই সাথে তারা কিন্তু এখানে এই ঘটনার কোনো অন্য কোনো রহস্য রয়েছে কিনা সেই বিষয়টি তারা কিন্তু তথ্য অনুসন্ধান করছেন। এবং যে বিষয়টি আমরা দেখতে পাচ্ছি নারায়ণগঞ্জের আমার যে পেছনটিতে রয়েছে এখানে দেখতে পাচ্ছেন এই গলিটার ভেতরে কিন্তু এখানে কিন্তু লাশ কিন্তু এখানে কিন্তু দেখা গেছে এবং সেই লাশের মানুষ কিন্তু উৎসুক জনতা এখানে ভিড় জমাচ্ছে লাশ দেখতে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু এখানে কাজ করছেন। আমরা যে বিষয়টি দেখছি এবং যে এখানে মূলত এই খলিল মিয়ার বাড়িতে এই ইয়াসিন মিয়া, তার যে স্ত্রী স্বপ্না এবং তার যে সন্তান রয়েছেন ৫ বছরের শিশু আব্দুল্লাহকে নিয়ে এবং তার জ্যাঠা সেখানে আসছিলেন সেই লামিয়া, তাদেরকে তিনি কিন্তু নৃশংসভাবে হত্যার যে বিষয়টি এখানে তাকে কিন্তু অভিযুক্ত করে ইতিমধ্যে ইয়াসিন মিয়াকে কিন্তু ঘটনাস্থল থেকে আটক করে আমরা যে বিষয়টি জানতে পেরেছি, এখানে যে এলাকাবাসীর সূত্রে যে বিষয়টি জানতে পেরেছি তারা এখানে বেশ কিছুদিন যাবতে কিন্তু বসবাস করছেন, আগে এই ধরনের ঘটনা তারা কখনই দেখেনি বলে জানিয়েছেন। এবং সেই সাথে আমরা যে বিষয়টি দেখেছি এই ঘটনাস্থলে পুলিশ, সিআইডির যে পিবিআর কর্মকর্তা রয়েছে তারা কিন্তু পুরো এলাকা ঘিরে কিন্তু তারা কিন্তু ক্রাইম সিন করে কিন্তু তারা কিন্তু তদন্ত করছেন এবং এখানে বিভিন্ন উৎসুক জনতা কিন্তু এখানে ভিড় জমাচ্ছেন লাশ দেখার জন্য। আমরা একটু আপনাদের ঘটনাস্থলে দেখানোর চেষ্টা করছি। এই ঘটনাস্থল থেকে এখন পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী তারা বিষয়টি তদন্ত করে দেখছেন এবং হত্যার যে মূল রহস্য, কি কারণে হত্যাকাণ্ড, যে মূল কারণ কি, সেই বিষয়টি কিন্তু তারা তদন্ত করে দেখছেন। আমরা যে বিষয়টি জানতে পেরেছি এখনভাবে প্রাথমিকভাবে যে বিষয়টি তারা জানিয়েছেন, প্রাথমিকভাবে বলেছেন যে পারিবারিক কোনো কলহের জেরে, দ্বন্দ্বের জেরে রাতে কোনো এক সময় কিন্তু তারা কিন্তু এই হত্যাকাণ্ড ঘটনার সূত্রপাত হয় এবং এই ঘটনাস্থল থেকে খলিল মিয়ার বাড়ির যে তারা যে থাকতেন যে অভিযুক্ত স্বামী রয়েছেন ইয়াসিন মিয়াকে কিন্তু তারা আটক করেন এবং সেই বিষয়টি আমরা দেখেছি। এখানে কিন্তু লাশের উদ্ভট যে গন্ধ রয়েছে, গন্ধের কারণে কিন্তু ঘটনাস্থলে এখানে আইন শৃঙ্খলা পাশাপাশি র্যাব সদস্যরা কিন্তু তারাও কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। আমরা এখন পর্যন্ত যে বিষয়টি জানতে পেরেছি পারিবারিক কলহের জেরেই এই হত্যাকাণ্ড হতে পারে এবং দুই নারী এবং এক শিশুর কিন্তু লাশ তারা উদ্ধার করেছে পুলিশ এবং ঘটনাস্থলকে অভিযুক্ত যে স্বামী ইয়াসিন রয়েছে তাকে কিন্তু আটক করা হয়েছে। এখন পর্যন্ত তদন্ত কাজ চলমান রয়েছে। এই ছিল আসলে আমার কাছে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের ৩ লাশ উদ্ধারের সর্বশেষ।
ধন্যবাদ গৌতম।
এবার আন্তর্জাতিক সংবাদ। অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় আরও অন্তত 40 ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হন আরও শতাধিক ব্যক্তি। এ নিয়ে গত ১.৫ বছরে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা প্রায় 50,900 জনে পৌঁছেছে। আল জাজিরা জানিয়েছে, দক্ষিণ গাজার খান ইউনিসের কয়েকটি বাড়িতে এবং রাফা শহরের উত্তর ও দক্ষিণে নতুন করে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। জাতিসংঘ জানিয়েছে, বর্তমানে গাজায় 60,000-এর বেশি শিশু মারাত্মক অপুষ্টিতে ভুগছে। এই অঞ্চলে মানবিক পরিস্থিতির দ্রুত অবনতি হচ্ছে বলেও জানিয়েছে সংস্থাটি। এবারে খেলার খবর। বাংলাদেশের প্রথম মোটর স্পোর্টস নারী রেসার হিসেবে কোনো রেসিং সার্কিট পূর্ণ করলেন পূর্ণি আয়মান। আবুধাবির ইয়াস মেরিনা সার্কিটের দ্বিতীয় রাউন্ডে ৩৫ জনের মধ্যে চতুর্থ হন তিনি।
কৈশোরেই গাড়ির প্রতি আকর্ষণ ছিল তার। গাড়ির গতির আকর্ষণই একদিন তাকে টেনে আনে রেসিং ট্র্যাকে। ধীরে ধীরে তিনি হয়ে ওঠেন মোটর স্পোর্টস রেসার। ইনি পূর্ণিয়া ইমান। ট্র্যাকে নেমেই করেছেন বাজিমাত। সেই কাহিনী নিজেই বর্ণনা করেন দীপ্ত টিভির কাছে।
আমি এনজয় করি গাড়ি চালানো, so I don't feel pressure. মানে আর আমার প্রতিযোগিতাটা হচ্ছে গিয়ে আমার অফকোর্স মানুষের থেকে আমার নিজের সাথে, যে আমি একটা জায়গায় যাচ্ছি, আমি ড্রাইভ করছি, তো আমি জিনিসটা এনজয় করছি নাকি। শুরুতে এই ট্র্যাকে গাড়ি চালাতে পেরেছি, এটা আমার জন্য অনেক বড় একটা ব্যাপার। আমার কাছে মনে হচ্ছে মাইকেল শুমেকার এখানে গাড়ি চালাতো, লুইস হ্যামিল্টন এখানে চালাতো, মানে that feelings is different.
ঢাকায় বেড়ে ওঠা পূর্ণির প্রিয় রেসার স্বদেশী অভিক আনোয়ার, সাথে পরিবারের সহযোগিতা, যা তাকে সাহস যোগায়, প্রতিনিয়ত তাকে নতুন করে অভিজ্ঞতা অর্জন করতে শেখায়।
রেসিংয়ের অনেক কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আছে যেগুলো ফলো করে করতে হয়। সো যারা দেখা গেছে সার্কিটে রেস করছে তারা অলরেডি আগের থেকে এগুলা নিয়ে পড়াশোনা করা। আমি যেরকম GT86 দিয়ে রেস করেছি এবার, হ্যাঁ। সো গাড়ি কিন্তু আপনি বিভিন্ন রেসের লেভেলের উপর ডিপেন্ড করে গাড়িগুলো চেঞ্জ হয়, হ্যাঁ। তো আমার মতে গাড়ির থেকে এক্সপেন্সিভ যেটা হয় হচ্ছে একটা ট্র্যাক মেনটেন করা, হ্যাঁ, কারণ যে ট্র্যাকের যে পিট থাকে, হ্যাঁ, ওইটার যে রিকোয়ারমেন্ট থাকে ফর রেসিং, এগুলো মেনটেন করা it's a big thing.
দেশে কার রেসিংয়ের সুযোগ সুবিধার বিষয়ে এ অদম্য নারী জানান, এখনও এ ধরনের স্পোর্টসের অবকাঠামো গড়ে ওঠেনি। এছাড়াও রয়েছে নানা চ্যালেঞ্জ।
রেসিং ওয়ার্ডটা শুনলেই মানুষ মনে করে যে F1 racing, হ্যাঁ, it's not like that.
মোটর স্পোর্টে আসলে অনেক রকম ক্যাটাগরি আছে রেস করার জন্য। গো কার্টিং থেকে রেসিং শুরু হয় মেইনলি, তো গো কার্টিং তো আমাদের দেশে আছেই। দেন আপনি জিটি রেসিং হয়, তারপর F1, F4, মানে এক একটা আর কি স্টেপ বাই স্টেপ। তো এটা আসলে মানে you have to decide যে আপনি কোনটাতে যেতে চাচ্ছেন। আমাদের পাশের দেশ ইন্ডিয়াতেও কিন্তু অনেক সুযোগ সুবিধা আছে, রেসিং স্কুল আছে, ট্র্যাক আছে, ওখানে মানে অনেক অপরচুনিটিস আছে যেটা আপনি ইউজ করতে পারবেন। কিন্তু বাংলাদেশে এখনও আসলে মেন্টালিটিটা ওভাবে হয়তো গ্রো করেনি।
ছোটবেলায় শখ থেকে পূর্ণি এখন বিশ্ব দরবারে। তবে পথচলাটা এতটা মসৃণ নয়। বিশেষ করে একজন নারী হিসাবে রেসিংয়ের মতো খেলা বেছে নেওয়ায় সমাজে কিছু অংশ ঠিকভাবে গ্রহণ করেনি।
থেকে আমার গাড়ির প্রতি ফ্যাসিনেশন ছিল, ড্রাইভিংয়ের প্রতি স্পেশালি। তো ছোটোবেলা থেকেই দেখা যেত যে শিখার অনেক আগ্রহ ছিল। বাসায় যে ড্রাইভাররা থাকতো তাদেরকে বলতাম অফকোর্স, কারণ ছোটোবেলায় তো নিশ্চয়ই বাবা মারা তো এসব পারমিশন দেয় না।
আবুধাবিতে পূর্ণিকে ঘন্টায় গড়ে 112.99 কিলোমিটার গতিতে 18টি ল্যাপ পার করতে হয়েছিল।
ইয়াস মারিনা হচ্ছে F1 circuit track.
Mohammad Hasib, Deepto sports, Dhaka.
সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। বদলে গেল মঙ্গল শোভাযাত্রার নাম, পরিবর্তে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা, জানালো চারুকলা অনুষদ। নববর্ষের আগ মুহূর্তে ইলিশের দামে আগুন, মাছের রাজার স্বাদ পেতে খরচ হবে ২,৫০০ টাকা। গাজা ইসরায়েলি ধ্বংসলীলা চলছেই, নতুন করে হামলায় আরও অন্তত ৪০ জন ফিলিস্তিনি নিহত। এই ছিল এখনকার মতো। এরপর বিকেল ৪টায় দীপ্ত স্পোর্টস দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতে নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।